পাগল হইয়া বনে বনে ফিরি আপন গন্ধে মম কস্তুরী মৃগ সম। ফাল্গুন রাতে দক্ষিণ বায়ে কোথা দিশা খুঁজে পাই না। যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। বক্ষ হইতে বাহির হইয়া আপন বাসনা মম ফিরে মরীচিকা সম। বাহু মেলি তারে বক্ষে লইতে বক্ষে ফিরিয়া পাই না। যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। নিজের গানেরে বাঁধিয়া ধরিতে চাহে যেন বাঁশি মম উতলা পাগল সম। যারে বাঁধি ধরে তারে মাঝে আর রাগিনী খুঁজিয়া পাই না। যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না।